আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক ফোনের কালেকশন রাখা আছে। যারা basically reasonable price, market challenge করা প্রাইসে যারা ফোন নিতে চান, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে আমরা কালেকশন আজকে দেখতে পাচ্ছি। প্রাইসটা দিবেন কিরকম?
আজকে আপ টু 70% ভাই, শীতের দিনে গরম অফার দিয়ে দিব।
70% ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, 70% ডিসকাউন্ট করে দিব প্রত্যেকটা ফোনে।
ইনশাল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাইয়া, এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ব্যবসার জন্য ফোন নেবেন অবশ্যই তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি থাকবে। আপনি যতদিন পর্যন্ত আমার সাথে ব্যবসা করবেন ততদিন পর্যন্ত আমার প্রোডাক্ট যদি আপনার দোকানে থাকে আমি আপনাকে সার্ভিস প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবেন?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পার প্রোডাক্টের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি বাকি টাকা দেওয়ার পূর্বে আপনি প্রোডাক্টটা খুলে চেক করে দেখে নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আজকে শুরু করি আইফোন দিয়ে।
আচ্ছা,
আইফোন, এই যে ভাই আইফোন, গরিবের আইফোন। এখন আর কিডনি বিক্রি করবেন না, অল্প টাকা যাদের বাজেট আইফোন চালাবেন, একটা শখের রিংটোনটা আসবে, আইফোনের ভাইবস লাগবে, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা অপশন হতে পারে। এবং কি এটা ক্যামেরাও খুবই সুন্দর, প্লাস এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। এটা আইফোন 6, আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ,
আইফোন 6 অফার প্রাইসে 6500।
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। এই ফোনটা খুবই হ্যান্ডি ফোন, সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা, জাস্ট
তারপরে ভাই ভিভোর একটা ডিভাইস, ভিভো ছোট একটা ডিভাইস, ভিভো Y85।
Vivo Y85।
হ্যাঁ, এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট, সামনের বেজেলটা আইফোনের মতোই করছে। এটা 6/128-এর ডিভাইসের প্রাইস রাখছে মাত্র 4500 টাকা।
কত? 4500।
হ্যাঁ, মাত্র 4500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর device Vivo Y85।
Vivo Y85। তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo
A3s।
A3s।
Okay,
Oppo A3s 6/128-এর device, এটারও সামনের বেজেলটা আইফোনের মতো। 6/128-এর ডিভাইসের প্রাইস রাখছে আজকের ভিডিওতে মাত্র 4700 টাকা।
4700,
যান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দিব, 4500।
4500। Oppo A3s 6 GB 128 GB, Box সব কিছু থাকবে।
6 GB 128 GB. হ্যাঁ, তারপরে ভাইয়া নিয়ে আসলাম Oppo A5s।
Oppo A5s
আপনাদের বহু কাঙ্ক্ষিত ফোন বলতে পারেন এটা। এটা হিউজ পরিমাণে একসময় সেল করতাম, মাঝখানে মানে স্টক বন্ধ করে দিয়েছি, আপনাদের চাহিদা অনুযায়ী আবার স্টকে ঢুকেছে। এটার কালার তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনার যেটা লাগে দেওয়া যাবে। এটা 6/128-এর ডিভাইস, পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 5100 টাকা।
5100।
5100।
Oppo A5s 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি
তারপর ভাইয়া?
তারপরে ভাই ভিভো Y11, এক কথায় পাওয়ার ব্যাংক ভাই।
ভিভো Y11, ওকে,
এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আমার কাছে আছে সবগুলো প্রোডাক্ট। আজকে ভাই আমার বড় বড় ভিডিও তো দেখেন হিউজ পরিমাণে থাকে, আজকে একটু কম নিয়েই করলাম। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যে যে কালার লাগে দেওয়া যাবে। এটা 6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র কত রাখবো লক করো, এটার প্রাইস আজকের ভিডিওতে রাখবো মাত্র 5300 টাকা।
কত কমাই দিন ভাইয়া? 5300,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
5300 টাকা Y11।
হ্যাঁ, তারপর Y17 ভাই, Y17 আরও আছে, আমি আসলে খোলার সময় পাচ্ছিলাম না, এর জন্য দেখাইতে পারি না। Y17 6/128 8/256 ভেরিয়েন্টের ক্যামেরাটা দেখা দেন just, box charger cash memo সহ। এটা 8/256 ডিভাইসের প্রাইস কত রাখবো বলেন?
বক্সের সহ 8 জিবি 256 জিবি কত?
হ্যাঁ না ভাই, 5500 টাকা।
6000, 5500 টাকায় Y17 8 GB 256 GB.
হ্যাঁ, আরেকটা জিনিস দেখা দেই ভাই, এই যে দেখেন, এটা কিন্তু পিসও পলি করা, ক্যামেরায় পলি করা, ইভেন এটা পলি করা, সামনে ডাবল পলি করা।
ওকে
ফার্স্ট ক্লাস প্রোডাক্ট বলতে যা বুঝেন আপনারা। আপনারা তো অনেকেই বলেন অমুক দোকানে কম পাই, অমুক দোকানে এই প্রোডাক্ট বিক্রি করে। ভাই কে কি বিক্রি করে ওইটা নিয়ে আমি কোনো কথাই বলবো না। আমার প্রোডাক্ট মানে কোয়ালিটি অনেক বেস্ট, এই বেস্ট কোয়ালিটি আমি দিচ্ছি সর্বনিম্ন প্রাইসে। এর থেকে কমে আমার থেকে ভালো প্রোডাক্ট কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
ওকে, তারপর
তারপরে ভিভো Y19।
Y19
হ্যাঁ, এটা 6/100 8/256, big battery, big display phone ভাই, ক্যামেরাও খুবই দারুণ। আজকের ভিডিওতে কত রাখবো বলেন?
কত কমাই দিন ভাইয়া?
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখলাম মাত্র 6500 টাকা।
6500।
ভাই 6500 টাকা এত বড় একটা ডিসপ্লে প্লাস ক্যামেরা দেখেন, জাস্ট ওয়াও ক্যামেরা বলতে পারেন। এটা আজকে 6000।
সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে।
যান আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 300 টাকা ডিসকাউন্ট, 6200 টাকা।
আরও 300 ডিসকাউন্ট, 6200।
হ্যাঁ
ভিভো Y19 পাচ্ছেন 6200।
হ্যাঁ, তারপরে ভিভোর আরেকটা device Vivo S1, in display finger, super AMOLED display, 8/256।
তারপর Vivo S1
ক্যামেরার কথা না বললেই না, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। 8/256 ডিভাইসের প্রাইস মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা হলেই পাচ্ছেন Vivo S1।
Vivo S1 8 GB 256 GB.
জি, তারপর Vivo S1 pro, S1 pro 8/256, এটাও পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে কত রাখবো বলেন?
S1 pro 8 GB 256 GB S1 pro কত দিবেন? কমাই দিন ভাইয়া।
না, এটা 8/128-এর device, in display finger, super AMOLED display, type C port, মাত্র 7500 টাকা।
7500।
S1 S1 প্রোর প্রাইস আজকে সেম করে দিলাম, জলদি অর্ডার করেন, অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আসছে।
তারপর
তারপরে ভিভো Y20, কোন colour লাগবে?
Y20s
সব কালার অ্যাভেলেবল আছে। Vivo Y20s, side Mount finger, 5000 এমএচের big battery, 8/256 ডিভাইসের প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
7000, 6500।
6500 করে দিলাম ভাই আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র এই ভিডিও ছাড়ার একদিনের মাথায় যারা অর্ডার করবে তাদের জন্য 6500 টাকা।
এত কমে যারা নিতে চাচ্ছেন এত দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে।
আর ভাই একদিন পরে আসলে কিন্তু এই প্রাইসটা থাকবে না, তখন কিন্তু 7000 টাকাই নিতে হবে। একদিনের অফার দিলাম এটা। যেন আজকে একদিনের অফারে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিলাম, ভিভো Y50।
Y50
এটা পাঞ্চুয়াল ডিসপ্লে, সাইড পিসে ফিঙ্গারপ্রিন্ট, 8/256। ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ একটা ক্যামেরা।
ভালো যারা মানে রাফ ইউজ ফোন চান, যে বিগ ডিসপ্লে লাগবে এবং কি মানে ভালো ব্যাটারি লাগবে, টাইপ সি পোর্ট আছে, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি আজকে অফারে ভাই, একদিনের অফারে রাখছি মাত্র 6700 টাকা।
কত? 6700।
6000 টাকা, 6700 টাকা একদিন। আর রেগুলার যদি একদিন পরে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আরও 300 টাকা বেড়ে যাচ্ছে, 7000 টাকা।
আচ্ছা, একদিনের অফার, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ,
তারপর?
তারপরে ভিভোর একটা ডিভাইস, ভিভো পপ আপ ক্যামেরার একটা ফোন, ভিভো V15।
V15।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপু ভাবিদের ক্রাশ। ক্রাশ বলার একটাই কারণ, মেকআপ ছাড়াই সুন্দরী। সামনে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে এবং কি পিছে 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
এটা আজকের ভিডিওতে 8/256 ভেরিয়েন্টের প্রাইস রাখবো মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা। কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগে দেওয়া যাবে।
তারপর ভাইয়া?
তারপরে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi সিরিজের ফোনগুলো সম্পর্কে আপনাদের বলার কিছুই নাই, মানে শাওমি কোম্পানি মার্কেট ধরছে এই ফোনটা দিয়ে। এটা ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। ক্যামেরার কথা না বললেই না, মানে আলাদা করে ক্যামেরার কথা বলা একটাই কারণ, কারণ এত সুন্দর ক্যামেরা এই বাজেটে কিভাবে দেয় জানি না। রেডমি নোট 7 প্রো 8/200 6/128-এর ডিভাইসের প্রাইস রাখবো ভাই মাত্র 7300 টাকা।
7300।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগে জলদি অর্ডার করে নেন। স্টকে খুবই সীমিত প্রোডাক্ট আছে, খুবই সীমিত। তারপর Redmi Note 8 Pro, Note 8, হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগে নিতে পারেন।
Note 8, Note 8।
এটাও 6/128-এর ডিভাইস। পিছনে ভাই এটা কিন্তু টাইপ সি পোর্ট, ভালো পাবজি ফ্রি ফায়ার যারা খেলবেন তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি 6/128-এর মাত্র 8000 টাকা।
8000।
8000 টাকা।
নোট 8 পাচ্ছে 8000 টাকা।
আর Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা। পাবজি ফ্রি ফায়ার দুমে খেলবেন যেমনি খুশি এমনি, যেই গেম খেলতে চান, যে আপনি পিসি গেমেও যদি মোবাইলে খেলতে চান এই ফোনটা নিয়ে খেলতে পারবেন। এটা আজকের ভিডিওতে কত রাখবো বলেন?
কত ভাইয়া? 9000।
জান আপনি বলছেন দিয়ে দিলাম, 9000 টাকায় পাচ্ছেন Redmi Note 8 Pro।
Note 8 Pro পাচ্ছি গেমিং ফোন 9000 টাকায়।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device, Oppo F15, in display finger, AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটি তিনটা কালারই অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, রেড এবং কি স্কাই ব্লু।
তারপর? ওকে,
আপনার যে কালার লাগে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছে মাত্র 8500 টাকা।
8500।
8500।
Oppo F15 offer প্রাইসে 8500।
জি। তারপরে Oppo A9।
2020, হ্যাঁ,
হ্যাঁ, A9 2020, এটা পিসে ফিঙ্গার, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের 620 প্রসেসর ইউজ করা হয়েছে। ক্যামেরার কথা আলাদা করে বলতে হয় না, ক্যামেরাও খুবই দারুণ। এবং কি এটা প্রসেসর টাইপ সি ব্যবহার করা হয়েছে। 8/200 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
7500।
7500।
আচ্ছা, A9 2020 offer প্রাইসে 7500।
আজকের ভিডিওতে আরেকটা অফার রেখে দিলাম, Oppo F15, A15, A15s।
Oppo A15s।
হ্যাঁ, এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 6900 টাকা।
6900।
আজকের ভিডিওতে মাত্র 6900 টাকা পাচ্ছেন ওপ্পো A15। তারপর ওপ্পোর একটা 5G device, Oppo A56।
A56।
হ্যাঁ, side mount finger, type C port, 5000 এমএচের big battery, 5G device পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে চমক অফারে।
কত ভাইয়া?
মাত্র 7800 টাকা।
7800।
হ্যাঁ, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি। ভাই, এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না। যারা আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
আরও 200 ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে ভাই ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো F15, A15, A F11।
F11। Okay,
এটাও 8/256, পিসে কিন্তু গোল্ড প্লেট বলতে পারেন, দুবাই গোল্ড। সবে মাত্র আসছে প্রোডাক্টটা, এখন পর্যন্ত মানে স্টকের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা হয়নি এবং কি ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 6500 টাকা।
6500।
6400।
6400।
ভাই, 300 করে দিলাম।
300 টাকায় স্মার্টফোন।
জি ভাই, 6300 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
তারপর?
ভাই, এবং কি এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপরে এদিকে আসেন, কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো কিছু ডিভাইস দেখাই। এটা Oppo A93s।
A93s 5G।
Side mount finger, type C port, 5000 এমএচের big battery, punch hole display, 8/256 ভেরিয়েন্টের প্রাইস রাখছি মাত্র 8800 টাকা।
8800।
হ্যাঁ, এর আগে কিন্তু 9500-র নিচে বিক্রি করিনি, আজকের ভিডিওতে মাত্র 8800।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপরে রেডমি 12।
রেডমি 12।
এটার সম্পর্কে আর বলার কিছুই নেই। এটা ভাই খুবই ভালো একটা phone, punch hole display, side mount finger, type C port, এক কথায় দারুণ একটা ফোন। 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা।
10,500।
10,500।
রেডমি 12 5G পাচ্ছি 10,500।
হ্যাঁ।
তারপর?
তারপরে রিয়েলমি 7।
রিয়েলমি 7।
5Gটা পেয়ে যাচ্ছেন আজকে 8/256 ভেরিয়েন্টের, punch hole display, type C port, 5000 এমএচের big battery, side mount finger. এটার আজকের প্রাইস রাখছি মাত্র 8800 টাকা।
8800।
হ্যাঁ। যান, একদিনের অফার যেটা দিলাম আজকে, আজকে তো একদিনের অফার দেখলেন, এটা আজকে মাত্র 8500 টাকা হলেই পেয়ে যাবেন।
রিয়েলমি 7 5G। একদিনের ভিতরে অর্ডার করতে পারলে 8500 টাকা নিতে পারবেন।
ভিডিও ছাড়া 24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন বা দোকানে আসবেন, তাদের জন্য 8500।
তারপর?
তারপরে ভাই স্যামসাং এর একটা ফোন দেখায়, Samsung A25 5G।
A25 5G।
Side mount finger, 8/256 ভেরিয়েন্টের ফোনটা প্রাইস ভাই, এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি, 40-এর উপরে। আমি আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র 13,800 টাকা।
13,800।
13,800, শুধুমাত্র একদিনের অফার, আর পরে নিলে 14,500।
আচ্ছা, একদিনের সেরা অফার।
জি।
তারপর?
তারপরে ভাইয়া রেডমির একটা ডিভাইস দেখাই, রিয়েলমির একটা device, Realme 7 5, Realme V30।
Realme V30 5G।
Side mount finger এবং কি টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, ভালো গেমিং যারা করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
9500।
জি।
কালার আছে দুইটা, গোল্ড কালার, ব্ল্যাক কালার।
জি।
যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট মেরে যা যোগাযোগ করবেন।
তারপরে ওপো রেনো সিরিজের একটা phone, Oppo Reno Z, in display finger, AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস কত রাখবো বলেন?
Reno Z 8 GB 256 GB Reno Z কত দিবেন আজকে?
এটা মার্কেট প্রাইস কিন্তু আপনি বলছেন, যান আজকে 8400 করে দিলাম, আরো 100 টাকা।
8500 দেন ভাই, দেন 8400 টাকা, মানে যা বলবো তার থেকে কমাই দিবেন।
হ্যাঁ জি।
তারপর
তারপরে Redmi 13C 4G, full fresh কন্ডিশনে পাচ্ছেন, বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
13C 4G
13C 4G, side Mount finger, 5000 এমএচের big battery. আজকের ভিডিওতে এটার প্রাইস কত রাখবো বলেন? ক্যামেরা দেখা দেন আজ।
8000, 8000,
হ্যাঁ ভাই এমনি মাইরেন না, যান আপনি বলছেন দিয়ে দিলাম, বাট পরে আর কইব না।
8000।
এটা একদিনের অফার, 8000 টাকা, একদিন পরে নিলে এটা 8500।
তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo Reno 2Z, full fresh কন্ডিশনে ভাই, এইরকম প্রোডাক্ট, এত দামি প্রোডাক্ট, আজকে এটাও দারুণ অফার দিয়ে দিবে, একদিনের অফার মাত্র 9500 টাকা, একদিনের অফার 9500 টাকা, 8/256 ভেরিয়েন্টের।
Reno 2Z কত?
আর ভাই একদিন পরে নিলে এটা কিন্তু 10,000। এটা ক্যামেরা সম্পর্কে কিছু না বললেই না, এটা ক্যামেরা এত দারুণ একটা ক্যামেরা, এটা খুবই পপুলার একটা ডিভাইস, আমার মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টের মধ্যে এইটা একটা। আজকের ভিডিওতে মাত্র 9500 টাকা একদিনের অফার। আর পরের দিন নিলে ভাই, এটা তো ভাই একদিনের অফার বারবার বলার একটাই কারণ, কারণ এই অফারটা সীমিত সময়ের জন্য, এরপরে নিলে এটা 10,000 টাকা,
আচ্ছা, এই অফার হারালে
কাটতে হবে আড়ালে,
ফোনের বস, না কিনলে লস।
লস।
তারপর
তারপরে রেনোর আরেকটা device, Reno 5 Pro 5G।
Oppo Reno 5 Pro 5G
হ্যাঁ এটা curve display phone, in display finger, punch hole display, punch hole বলতে হ্যাঁ পাঞ্চহোল ডিসপ্লে। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি, এটা কিন্তু 12/256, কত রাখবো?
12 GB 256 GB.
জি ভাই সেকেন্ড সেটিংসে ঢুইকা দেখায় দেন, 12/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500, ভালো প্রাইস নাকি?
হ্যাঁ ভাই ভালো বলতে আপনি যদি এর থেকে কমায় দিতে চান তাহলে দেন, 500 টাকা কমায় দিলাম, আপনার কথা শুনে ভালো লাগলো, 500 টাকা কম, 16,000 টাকা ফিক্স।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন 16,000 টাকা হলে নিতে পারেন Oppo Reno 5 Pro 5G।
তারপর রেডমির আরেকটা ডিভাইস আছে, Redmi 13C 5G, ওইটা প্রাইস রাখবো মাত্র 9500 টাকা।
আচ্ছা, চাইলে 13C 5G নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, অনেক অনেক ফোন দেখে ফেলছি আমরা। এর বাইরেও যদি কারো কোনো ফোন দরকার পড়ে অফিসিয়াল ফোন, তাহলে কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets.
Okay, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি খুলে দেখে চেক করে বাকি টাকা পে করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। এবং কি প্রত্যেকটা ফোনের সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে স্টিকারটা দেখছেন, এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে আমি 7 দিনের মধ্যে সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা পণ্য দিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন তো দেখালাম আপনাদেরকে। ভিডিওটা কেমন লেগেছে মূলত কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।